Murshidabad এর ইসলামপুর থানার গোয়াস বাজার সংলগ্ন এলাকায় রানীনগর এক নম্বর block primary agriculture cooperative marketing society নামে পরিচিত, যা সম্পূর্ণভাবে সরকার নিয়ন্ত্রণ করে। আর সেই জায়গার উপর বেশ কিছু সেগুন গাছ লাগানো ছিল। হঠাৎ বৃহস্পতিবার ভোরবেলা কাঠ মাফিয়ারা ওই গাছগুলির মধ্যে ছখানা গাছ কেটে নেয় বলে অভিযোগ। আর অভিযোগ, সাত নম্বর গাছ কাটতেই গ্রামবাসীদের মধ্যে জানাজানি হয়ে যায়, ছুটে আসে গ্রামীণ মানুষ। সেখানে বাধা দিতে গেলে কাঠ মাফিয়াদের হুমকির মুখে পড়তে হয় তাদেরকে। হুমকির পরোয়া না করেই গ্রামবাসীরা একজোট হয়ে তাদেরকে গাছ কাটতে বাধা দেন, কিন্তু তার আগেই চারখানি গাছ কেটে নিয়ে তারা চলে যায়। গ্রামবাসীরা বাধা দেওয়ায় একটি গাছ অর্ধেক কেটেই ফেলে রেখে পালিয়ে যায় কাঠ মাফিয়ারা। স্থানীয় মানুষেরা এ বিষয়ে রানীনগর এক নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে লিখিতভাবে অভিযোগ জানান। লিখিত অভিযোগ অনুযায়ী কাঠ মাফিয়ারা স্থানীয় বলেই জানা গেছে। বর্তমানে দুজন কাঠ মাফিয়ার নাম উঠে এসেছে, সুজাউদ্দৌলা শাহ এবং বিশাল কুমার দাস। কিন্তু প্রশ্ন উঠছে, কার নির্দেশে এই গাছ কাটা হলো এবং এর পেছনে মাথা কে আছে তা তদন্তের জন্য প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে বলে সূত্র মারফত জানা গেছে। স্থানীয় বাসিন্দা বিধানচন্দ্র দাস কি বলেছেন শুনুন।
আমাদের এখানে যে মার্কেটিং সোসাইটি আছে, সেই মার্কেটিং সোসাইটির গাছ এবং সরকারি গাছ, যেখানে আমাদের সরকার বলছে গাছ লাগাতে, সেইখানে গাছ মাফিয়া যারা আছে তারা ভোরবেলা অন্ধকারে এই গাছগুলো এসে কেটে নিচ্ছিলেন। তাতে আমাদের স্থানীয় যারা ব্যক্তি আছেন তারা গাছগুলো কাটার সময় আটকিয়ে দিয়েছিলেন এবং যখন তারা আটকিয়েছিলেন এই গাছ মাফিয়া যারা ছিলেন তারা তাদেরকে হুমকিও দিয়েছেন এবং প্রাণে মারার হুমকিটা বেশি করে দিয়েছেন। তো আমাদের বক্তব্য হচ্ছে সরকারি গাছ উইদাউট কোনো রকম নোটিশেই সেই গাছগুলোকে তারা কাটছে এবং বেআইনিভাবে গাছগুলোকে কেটে নিয়ে ভোরবেলাতে অনেকগুলো গাছ এখান থেকে নিয়ে চলে গেছে।
কত
এখানে গাছ অলরেডি নিয়ে গেছে, পাঁচখানা গাছ যখন কাটছিল তখন এখানে বাধা দেওয়া হয়েছে এবং গাছটা এখানে পড়েই রয়েছে।
কখন হয়েছে ঘটনা?
ভোর চারটে নাগাদ।
এ বিষয়ে কি প্রশাসনিক কাছে?
এই বিষয়ে আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেব বলেছেন আমরা ওসিকে জানাবো, এই অবধি জানানো আছে, তো এখনও কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। তো আমরা চাই যে সরকারি যেহেতু গাছ, সরকারি সরকারি গাছের যে ব্যাপার সেটা সরকারিভাবেই যেন নিষ্পত্তি করা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিধানচন্দ্র দাস, আমি গোয়াসের স্থানীয় বাসিন্দা।
স্থানীয় প্রাক্তন পঞ্চায়েত সদস্য কি বলেছেন শোনাবো।
গাছটা আহ, সাড়ে চারটের সময়তে রফিকুল মর্নিং ওয়াকের সময় গাছটা কাটতে দেখে। দেখার পর গাছটাকে ও বাধা দেয়, তারপরে ওকে হুমকি দেয়। হুমকি দেওয়ার পরে ও আমাদেরকে ফোন করে যে এই ব্যাপার, আহ, গাছ কাটছে, আপনি স্থানীয় প্রাক্তন মেম্বার হিসাবে কিছু জানেন? জানো না তো জানি না। এসে স্পটে দেখছি গাছ গাছ সঙ্গে সঙ্গে কেটে নিয়ে চলে গেছে। দিয়ে ওকে বললাম কে কে কাটছিল গাছ, তো বললো যে সুজাউদ্দৌলা ওরফে হচ্ছে দুলাল আর বিশাল কুমার দাস, ওরা দুজন পার্টনার ব্যবসায়ী। তা বললো ওরাই কেটে নিয়ে চলে গেছে, আমাকে হুমকি দেখিয়েছে। এই পর্যায়ে আমরা তৎক্ষণাৎ ওকে নিয়ে বিডিও সাহেবের কাছে মৌখিক বলার পর বিডিও সাহেব বললেন যে একটা অ্যাপ্লিকেশন দেন, আমি ওসিকে ফরওয়ার্ড করে ব্যবস্থা নিচ্ছি। সেই অনুপাতে অভিযোগ দেওয়া হয়েছে, কিন্তু সে রেসপন্স এখনও পাইনি। সে ব্যবস্থা এখনও আমাদের চোখে পড়েনি যে সে ব্যবস্থা হচ্ছে। আমি গাছ এভাবে কেটেছে, তার একটা ব্যবস্থা হোক, কড়া কড়া ব্যবস্থা হোক। হ্যাঁ, আনুমানিক আমাদের ধারণা সাত থেকে আট লক্ষ টাকার সম্পত্তি, সরকারি সম্পত্তি, ছয় ছয় থেকে সাতখানা গাছ এইভাবে কেটে নিয়ে চলে গেছে, তারই একটা ব্যবস্থা হোক।
ছিল।
গাছগুলো হচ্ছে সব সেগুন গাছ এবং দামি গাছ।
সবগুলো সেগুন গাছ।
মার্কেটিং সোসাইটি এখন বর্তমানে সরকারি আওতার মধ্যে। এই ব্যাপারটা ব্লকের সিআই সাহেব দেখে, সিআই সাহেবের হচ্ছে আপার হচ্ছে বিডিও সাহেব। হ্যাঁ, রাত্রিবেলা চুরি করে কেটে নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি চুরি করেই তো কাটা। এবার যদি মার্কেটিং কর্তৃপক্ষ তো নেই, একজন আছে, যদি উনা উনিও কোনো উনিও কোনো যদি বলে থাকে, তিনিও এক সমান অপরাধী।
না না, ওরা জানা নাকি।
কারণ উইদাউট উইদাউট টেন্ডার।
হ্যাঁ, গাছ কাটার জন্য উনিও যদি কোনো ইনভলভ থাকে তাহলে সমান দোষী উনিও অবশ্যই। হ্যাঁ, আমাদের রফিকুল বাধা দিয়েছে, করার ব্যবস্থা চাইছি, দোষী চাইছি, সাজা চাইছি। এটা তো অপরাধ। আমার নাম সাজার হোসেন মিয়া,
বর্তমানে আপনি
এক্স মেম্বার,
কিসের?
Trinamool party.
আর এক বাসিন্দা প্রশান্ত বিশ্বাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
এটা মার্কেটিং আছে, এটা সরকারি আধা সরকারি সংস্থা। তো সেখানে সকালবেলাতে ঘুম থেকে উঠে দেখছি শব্দ, মানে ছটায় ঘুম থেকে যখন উঠছি তখন ওই করচের শব্দ, মেশিনে মেরেচের ওই শব্দ হচ্ছে। দেখলাম গাছগুলো কাটছে। তো এখানে তো কোনো টেন্ডার ফেন্ডার কিছুই হয়নি, তাহলে গাছগুলো কে এভাবে কে কাটলো? এগুলো আমাদের জানার বিষয় আছে।
রাতের অন্ধকারে কাটবে কেন? এটাকে চুরি বলা যায়।
রাত্রে অন্ধকারে কাটবে কেন? এক, আর টেন্ডার হলে তো আমরা জানতে পারবো, কারণ এর আগে একটা এখানে গাছ হয়ে কাটা হয়েছিল, সেটা যেহেতু মার্কেটিংটা পুরোপুরি এখন কমিটির হাতে নেই, দু একজন যারা আছে তারা সেটা পরিচালনা করছে, কিন্তু করতে গিয়ে দেখা যাচ্ছে ব্যবসায়ী সমিতির কাউদেরকে কাউকে ডেকে নেয়, ডেকে নিয়ে সেটা একটা সমাধা করে আর মার্কেটিংয়ের ফান্ডে পয়সাটা জমা হয়। কিন্তু এই পয়সাটা কোথায় জমা হলো বা কে নিল, এটা এখানকার স্থানীয় মানুষ, ব্যবসায়ী সমিতি কেউই জানে না।
আপনারা কি চাইছেন?
সরকারি সংস্থার কোনো যদি গাছ কেটে বিক্রি করা হয় সেটা টেন্ডার মাফিক হোক, সেটা মার্কেটিংয়ের জমা থাক, সেটাও ঠিক আছে।
প্রশাসন প্রশাসনকে জানিয়েছেন?
সরকারি সংস্থা সরকারি মধ্যে থাকবে। হ্যাঁ, প্রশাসনকে তো জানানো হয়েছে।
প্রশাসনকে? আপনার নাম?
মোশাররফ হোসেন।
সর্বোপরি স্থানীয় বাসিন্দা রফিকুল ইসলাম কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
হাঁটতে আসছি, দিয়ে আপনার অনলাইনে এসে দেখছি তো ওরা গাছ কাটছে। তারপর আমি বলছি কি তাজা গাছ কি তুমি কাটছো? তো বলছে না, হয়ে যায় যে আমরা গাছ কিনেছি, আমরা কাটে নিছি। তারপরে ওই গাছ যখন কাটছে তখন যে আমি ওকে মানা করলাম, এই গাছ কাটো না তুমি, ঠিক আছে। তাও মেশিন চালিয়ে গেছে।
সরকার জোর দেখাচ্ছে যে কাটবো, কিছু পারলে করে লে, ঠিক আছে। তারপরে আমি আরও পাঁচ দিন আগে যাচ্ছিলাম, মেম্বার আছে এখানকার, মেম্বারকে জিজ্ঞাসা করলাম যে গাছ কি বিক্রি করেছে না এমনি কাটছে। মেম্বার বলছে আমরা তো জানি না। দিয়ে সবাই এক এক করে সবাই আসলো এখানে। দিয়ে আসার পরে হয়ে ওরা কাঠ কিন্তু আগেই চারটে গাছের কাঠ তুলিলে পালিয়ে গেছে, চারটে গাছের কাঠ তুলিলে পালিয়ে গেছে। ওই গাছটার বেলায় আমি আটকে দিয়েছি ওদেরকে। এটা সেগুন গাছ, সরকারের গাছ, ওরা ওরা জোর জবরদস্তি করে কাটছে। আর মার্কেটিংয়ের গাছ আমার কাছে সম্পূর্ণ ভিডিও আছে, গাছ কাটছিল তাও ভিডিও আমার আছে। কাটছিল ওরা জোর করে মস্তানি দেখিয়ে সুজাউদ্দিন আর দোলাল আর আর বিশাল কুমার দাস, এরা দুজনাই গাড়িতে কাটিয়ে নিয়ে চলে গেল ভোর রাতে, রাত পৌনে চারটে বাজে। এটা আমি দরখাস্ত করেছি, বিডিও আগে বলেছি, বিডিও দেখছে তদন্তে। বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম, বিডিও সাহেব বললো দেখছি আমি ব্যাপারটা এরকম হয়েছে কি। তারপরে ওসিকে পাঠাবো এটা বলেছে বিডিও সাহেব। তারপরে আমি যখন একলাই না পারলাম তখন আরও মেম্বার আছে, মেম্বারের মাথায় কথা শুনে।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম,
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
যদিও বৃহস্পতিবার সন্ধে নাগাদ স্থানীয় মানুষ রানীনগর এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং রানীনগর এক নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের তৎপরতায় কিছু কাঠ উদ্ধার করা হয়। হারিয়ে যাওয়া বাকি কাঠ এবং কাঠ মাফিয়া চক্রের হদিশ করতে রানীনগর এক নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের তরফ থেকে প্রশাসনিকভাবে তদন্ত করা হবে বলে জানা গেছে। Murshidabad থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.